ফের কুম্ভে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে পড়েছে পুণ্যার্থীদের গাড়ি। দুর্ঘটনায় মৃত এক, আহত বহু পুণ্যার্থী। জানা গিয়েছে তেরো জন পুণ্যার্থী নিয়ে আসাম থেকে প্রয়াগরাজে কুম্ভ মেলায় যাচ্ছিল একটি পিকআপ ভ্যান। এদিন সকালে নকশালবাড়ির এশিয়ান হাইওয়ে দুই এর সাত ভাই মোড় সংলগ্ন এলাকায় লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় পুণ্যার্থী বোঝাই পিকআপ ভ্যানটির। ভয়াবহ এই দুর্ঘটনায় প্রাণ হারান এক পুণ্যার্থী, আহত হয়েছেন বাকি বারো জন। আহতদের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। মৃতের নাম নিরঞ্জন সরকার, তিনি আসামের বাসিন্দা ছিলেন বলে জানা গিয়েছে।
আমরা মাইং থেকে আসছিলাম যাত্রা, আসাম থেকে কুম্ভ মেলায় যাত্রা করেছিলাম, রাম মন্দির ঘুরে আসবো।
আসাম থেকে? হ্যাঁ,
রাস্তাতে হঠাৎ এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
ওটা গাড়ির সাথে হয়েছে, বেলে গাড়ি মানে খুন্দা মেরে দিয়েছে।
আপনাদের গাড়িকে মেরে দিয়েছে?
হ্যাঁ, আমাকে আমাদের গাড়ি মেরে দিয়েছে।
কতজন ছিলেন আপনারা?
তেরো জন ছিলাম,
কতজন আহত হলেন?
তেরো জনই আহত,
সিরিয়াস কয়েকজন আছে।
সিরিয়াস চার পাঁচজন আছে আরো।
মানে আপনারা কি তাহলে কুম্ভ স্নান করার জন্য যাচ্ছিলেন?
হ্যাঁ, স্নান করার জন্য বাইরে ছিলাম যাত্রায়।